সেখান থেকে আকাশ প্রতিপক্ষের সীমানায়।
যাই হোক দর্শক মন্ডলী, খেলা শুরু হলোই মাত্র, কুশল বিনিময় চলছে। যাই হোক, কুশল বিনিময় শেষে প্রথম ডুব দিবেন গত ম্যাচের আমাদের দর্শকদের দেওয়া সেই জুনিয়র টাইগার কবির আকাশ। যাই হোক, দেখা যাক তিনি আকাশ হয়ে নিজের দলের জন্য বাতাস বয়ে আনতে পারেন কিনা। চমৎকার ভাবে তিনি প্রতিপক্ষের সীমানায়। দর্শক আপনারা সবাই একটু বসেন। যা হোক আকাশ, যা হোক খেলা শুরু। মাঠের উত্তর প্রান্তে আছেন দোগাছিয়া হাডুডু একাদশ, আর মাঠের দক্ষিণ প্রান্তে অবস্থানে আছেন বহলনগর হাডুডু একাদশ। বহলনগরের পক্ষে প্রথম ডুব দিচ্ছেন মোহাম্মদ আকাশ। দেখা যাক তিনি, সময় শেষ। যাক দর্শক মন্ডলী, দোগাছিয়া হাডুডু একাদশের পক্ষে ডুব দিচ্ছেন গত ম্যাচ অর্থাৎ প্রথম শুক্রবারের সেই দৃষ্টিকাড়া খেলোয়াড় মোহাম্মদ আক্তারুজ্জামান। দেখা যাক আক্তার ভাই তার দলের জন্য সুফল বয়ে আনতে পারেন কিনা। চমৎকার ভাবে তিনি প্রতিপক্ষের সীমানায় একজনকে ছুঁয়ে চলে গেলেন নিজের গোলক্ষেত্রে, অর্থাৎ বহলনগর হাডুডু একাদশের একজন খেলোয়াড় পরাস্ত, তিনি মাঠের বাইরে। আবারও ডুব দিচ্ছেন সেই মোহাম্মদ আকাশ, বহলনগর হাডুডু একাদশের পক্ষে। চমৎকার ভঙ্গি, দেখা যাক আমাদের কমিটির বিভিন্ন সদস্য আপনারা পিছনে এলোমেলো ঘোরাফেরা না করে আপনাদের যার যার দায়িত্ব যেখানে যেভাবে দিয়ে আসছে সেভাবে পালন করেন। আমি কিছু কমিটির সদস্যদের এক জায়গায় 10 জনকে দেখতে পাচ্ছি, আপনারা ছড়িয়ে ছিটিয়ে সবাইকে খেলা দেখার সুব্যবস্থা করে দিন। আর যারা এখনো টিকিট সংগ্রহ করেননি, টিকিট সংগ্রহ করে আমাদের মাঠে চলে আসেন। যাই হোক, আকাশ চেষ্টা নিজের দলের জন্য সুবাতাস বয়ে আনার জন্য আপ্রাণ চেষ্টা করছে মোহাম্মদ আকাশ। যাই হোক, আবারও ডুব দিচ্ছেন দোগাছিয়া হাডুডু একাদশের পক্ষে মোহাম্মদ আখতারুজ্জামান। চমৎকার গায়কী, স্টাইলটা কিন্তু অনেক সুন্দর, কৌশলটা কিন্তু দারুণ। সুসন্দর অধিকারী কিন্তু রাখতে পারলেন না। চমৎকার ভাবে আক্তারুল ভাই প্রতিপক্ষের একজন খেলোয়াড়কে পরাস্ত করে নিজের সীমানায়, অর্থাৎ দলনগর হাডুডু একাদশের একজন খেলোয়াড় কিন্তু কম হয়ে গেল। যাই হোক, দলনগরের পক্ষে ডুব দিচ্ছেন মোহাম্মদ আনোয়ার। যাই হোক, আবারও ডুব দিচ্ছেন দোগাছিয়া হাডুডু একাদশের পক্ষে মোহাম্মদ আখতারুজ্জামান। চমৎকার হবে তার স্টাইলটা কিন্তু চমৎকার। এবং দেখা যাক, সাব্বাস, চমৎকার অ্যাটাক হয়েছিল কিন্তু শেষ রক্ষা আর হলো না। আক্তারুল ভাইকে কিন্তু আটকানো সম্ভব না। যাই হোক, আবারও আকাশ দলনগর হাডুডু একাদশের পক্ষে। আকাশ প্রতিপক্ষের সীমানায় কিন্তু পরাস্ত আকাশ। যা হোক, খেলায় কিন্তু এই মুহূর্তে নাটুয়া চান্দুটিয়া দোগাছিয়া হাডুডু একাদশের অনুকূলে।
যাই আবারও ডুব দিচ্ছেন দোগাছিয়া হাডুডু একাদশের সেই অপ্রতিরোধ্য মোহাম্মদ আক্তারুল ইসলাম। দর্শক মন্ডলী, আপনারা যারা এখনো টিকিট সংগ্রহ করেননি অবশ্যই টিকিট সংগ্রহ করেন, মাঠে আসেন, খেলা দেখেন। চমৎকার খেলা, দেখা যাক রেফারির সিদ্ধান্ত। হ্যাঁ, এবং হয়তো গেঞ্জিতে লেগেছে। যাই দর্শক মন্ডলী, আবারও ডুব দিচ্ছেন দলনগর হাডুডু একাদশের পক্ষে মোহাম্মদ আনোয়ার। চমৎকার স্টাইল, দেখা যাক মোহাম্মদ আনোয়ার আপ্রাণ চেষ্টা, কিন্তু শেষ রক্ষা হলো না। পরাস্ত আনোয়ার, সম্পূর্ণরূপে পরাস্ত। সব দর্শক মন্ডলী, এই মুহূর্তে খেলা কিন্তু দোগাছিয়া হাডুডু একাদশের অনুকূলে। ডুব দিচ্ছেন মোহাম্মদ আখরুজ্জামান এবং সাথে সাথে গোল। এই মুহূর্তে দোগাছিয়া হাডুডু একাদশ 1, দলনগর হাডুডু একাদশ 0। প্রথমার্ধের খেলা এগিয়ে। আমাদের পরবর্তী।